হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন সকাল, আজকে চোদ্দো তারিখ, আমি বাসে উঠে গেছি। আজকে হবে আমাদের VR, ওই জন্য আমি বাসে করে যাচ্ছি police line এ। আমাদের বাড়ি থেকে প্রায় এক ঘন্টা দূরে। তো আমি এখন যা মানে এখন যাচ্ছি সেই জন্য police line এ। তো police line এ যাওয়ার পর আমাদের এই VR ফর্মটা দিয়েছিল। তো আমি না ফর্মের প্রথমে না দেখিনি, সারনেমের জায়গায় নেম লিখে দিয়েছিলাম, আর নেমের জায়গায় সারনেম লিখে দিয়েছিলাম, তাই জন্য আমার ফর্মটা ভুল হয়েছিল। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই কী কী লিখতে হবে। এখানে দেখো পরপর মানে লেখা আছে কী কী লিখতে হবে না হবে। আর প্রথমে উপরে ছবি লাগাতে লাগবে, সেটা অ্যাটাস্টেড করা ছবি লাগাতে হবে। তো এটা আমি দেখাই দিলাম, আমি অত পড়ে পড়ে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ওই জন্য আমি তোমাদেরকে শুধু নম্বরগুলো দেখাচ্ছি, কোন নম্বরে কী কী লিখতে হবে। তো ওই জন্যে মানে তোমরা দেখে নাও, তাহলে তোমাদের নেক্সট টাইম যখন যারা করবে ফর্মটা, তোমরা হলে মানে অসুবিধা হবে না তোমরা দেখে রাখলে। আর এই ফর্মটা তো আমার ফিল আপ করে জমা দেওয়া হয়ে গেছে। তো আমি আজকে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে ভয়েস দিয়ে। আর শরীরটা একটু খারাপও আছে, গলার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারবে, ভয়েসটা সেই জন্য একটু আস্তে আস্তেই দিচ্ছি। আর এখানে দেখো পরপর সব দেখাই দিলাম তোমাদেরকে কি কি করতে হবে না করতে হবে। এখানে হলে দুজন প্রতিবেশীর নাম লিখতে হবে, অ্যাড্রেস লিখতে লাগবে, কি করে সেটা লিখতে লাগবে, আর কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। তারপরে সিগনেচার, ডেট, প্লেস লিখে দিলেই হয়ে যাবে। আর নিচে যেটা দেখেছো এটা হলে ওরা নিজেরাই ফর্ম ফিল আপ করে দিবে। তো এই ফর্মটা ফিল আপ করার পর এই ফর্মটা আমাদের দুটো দিয়েছিল, মানে একটা দিয়েছিল, একটা জেরক্স করে নিয়ে আসতে বলেছিল। জেরক্স করে দুটো ফর্ম ফিল আপ করে দুটা জমা দিতে বলেছিল ডকুমেন্টসের সাথে। তো আমাদের যেগুলো যেগুলো ডকুমেন্টস আছে আর অ্যাডমিট যেটা হলে ইন্টারভিউ অ্যাডমিটের সাথে জমা দিতে বলেছিল, বেশি ডকুমেন্টস নেয়নি, তো জমা দিতে বলেছিল। আর কিন্তু জেরক্স অনেক করতে হয়েছিল। আর এটা আমরা কলেজে এসেছিলাম, বালুরঘাট কলেজে, কোয়েট কলেজে। ওই কলেজে গিয়েছিলাম প্রিন্সিপালের স্যারের কাছে অ্যাটাস্টেড করতে। তো অ্যাটাস্টেড করে ওটা জমা দিয়ে আস জমা দেওয়ার পর police line এ জমা দিলাম। তারপরে এখানটা খাওয়া দাওয়া করতে এসেছি, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। তো আমরা এই কজন মিলে খাওয়া দাওয়া করতে এসেছি। তো বললাম একটু ভিডিও করে নিই। তো আর আমার মানে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আমাদের যা যেসব মেয়েরা পাশ করেছিল সবাই খুব ভালো, সবাই হলো আমাকে বলছে যে ভিডিও করো, আমরা সাপোর্ট করব, হ্যাঁ সবাই একসাথে স্মৃতি হিসেবে থাকবে। হাসাহাসি করে আমি ভিডিও করছি, মানে ওদের সাথে ভিডিও করতে আমার কোনো লজ্জাও লাগেনি, কোনো কিছু মনেও হয়নি, ওরা এত ভালো। তো সবাই হাই করছিলো এখানটা। তো আমি ব্যাক ক্যামেরা করে আবার সবাইকে বলছিলাম যে হাই করে দাও, হাই করে দাও। তো দেখো তো সবাই হাই করছে আর খুব মজা করছিলাম আমরা।
একটু টাকা
নাও তাকাও, হাই করো। ওই
তাকাবো না।
হাই, এখন ফোনেই ব্যস্ত।
এই ম্যাডাম, এই
এই তুই হাই কর।
আর বসে বসে আমরা এই ফর্মটা ফিল আপ করছিলাম। আমাদের বললে এই ফর্মটা ফিল আপ করে দিতে, হেলথের নাকি। তো যে কোনো একজনের নামও দিতে পারে, ফ্যামিলির মানে আরও দুজনের নামও দিতে পারে, দুই তিনজনের পাঁচজনের নাম দিতে পারে। তো এই ফর্মটা আমরা ফিল আপ করছিলাম। আর কী কী ডকুমেন্টস লাগবে তো সেই ডকুমেন্টসে জমা দিতে বললো আমাদেরকে সেদিনই। তো আমরা এই ফর্মটা ফিল আপ করে দেখো এখানে বসে আছি, জমা দেওয়া হয়ে গেছিলো, আমি সেলফ করেছিলাম। আমি এখনও মা বাবা মা বাবা বলছি, মাকে অ্যাড করিনি, তো মাকে অ্যাড কর বললো পরে করে দিতে। তারপরে তো বাড়ি চলে এসেছিলাম সন্ধ্যাবেলা। তো পরের দিন আমাদের মেডিকেল হবে যেতে বলেছিল। তো এখন আমি পরের দিন দেখো চলে যাচ্ছি। মা আর বোন আমাকে প্রতিদিন আগে দিয়ে আসতো, আর সেদিন খুব কুয়াশা পড়েছিল। তো দেখো police line এ চলে এসেছি, চলে আসে এখন বাসে উঠে পড়েছি আমাদেরকে মেডিকেলে নিয়ে যাবে জন্য। এটা পরের দিন কিন্তু এই পনেরো তারিখে। তো এখানে দেখো আমি ভিডিও করছিলাম, তো সবাই বলছিলো হ্যাঁ ভিডিও তুলে, এই আমাকে দেখা আমাকে দেখা এরকম বলছিল সবাই। তো হাইও করছিল। তারপর আমাদেরকে একটা প্রাইভেট ফার্মেসি ফার্মেসিতে নিয়ে গেল, ওখানটা আমাদের ব্লাড নিল আর হলে ইউরিন নিল, তো ওটা টেস্ট করার জন্য। তারপরে আমাদের এক্স রে হবে, এক্স মানে এক্স রে হলো, তো ওখান থেকে এক্স রে হলো, তো ওখান থেকে ওরা সব রিপোর্ট টিপোর্ট করে দিবে, আমাদের কোনো কিছু করতে হয় না এক্সট্রা করে। তো আমাদের তারপরে নিয়ে গেল হসপিটালে। তো মানে এখানটায় দেখো এখানে নামছি, এই জায়গাটা কিন্তু হলে প্রাইভেট ওই ফার্মেসিটা আছে। তো ওখান থেকে আমরা নামলাম, নামে আমাদের এখানটা সব কিছু কমপ্লিট করার পর নিয়ে গেল আমাদেরকে বাসে করে আবার হলো হসপিটালে, বালুরঘাট হসপিটাল আছে দশতলা, ওখানটায় নিয়ে গেল। ওখানটায় একটা টেস্ট করার ছিল, তো ওখানটা করলো। তো সেদিন তারপরে তো আর কিছু করেনি। তারপরে আমরা চলে আসলাম police line এ, আবার আমাদেরকে নিয়ে আসলো, কারণ আমাদের হলো Joining হবে, তার জয়নিংয়ের একটা কাগজ দেবে জন্য আমাদের টেম্পারি যে টেম্পোরারি যে জয়নিংটা করাবে বললো আমাদের ওখান থেকে। তো ওই জয়নিংয়ের জন্য একটা কাগজ দেবে জন্য বললো যে চলো তোমাদেরকে police line এ যেতে হবে। তো ওখানটা নিয়ে গেল। দেখো এখানে সবাই হাই করছে এই জায়গাটা, আর সবাই খুব ভালো, মানে ভিডিও করছিলাম, ছবি তুলছি, কেউ কোনো কিছু কখনো কোনো কিছু বলেনি। তো আমাদের সেদিনকার এই কাজ করে বললো বাড়ি চলে যেতে। তো দেখো তারপরের দিন এটা আবার মানে ষোলো তারিখে ষোলো তারিখে আমরা হসপিটালে গিয়েছিলাম আবার, কারণ আমাদের কান চোখ টেস্ট বাকি ছিল, গলা, তো ওগুলো টেস্ট করার জন্য আমাদের নিয়ে গেছিলো হসপিটালে। তো এখানে আমরা আমি বসে আছি, যেহেতু অনেক বড় লাইন আর আমার উনত্রিশ নম্বরের নাম ছিল, আমার অনেক দেরি করে হয়েছিল, তাই জন্য আমি এখানে বসে আছি। তো তারপরে দেখো এখানে এই যে বান্ধবীটা বললাম এই যে একটু ভিডিও তুলে নিয়ে, তো বলে হ্যাঁ অল্প তুলে রাখ, পরে অ্যাড করে করে দিতে পারবি। তো সেদিন আমাদের এটা করানোর পর নিয়ে আসলো police line এ। এই দেখো police line এ আসে আমাদের জামার মাপ নেওয়ার জন্যে এখানে লাইন দাঁড়িয়েছে সবাই। তো আমি বসেছিলাম এখানে একটু, তো ভিডিও তুলছিলাম। এখানে সবাইকে ওই রুমটার ভিতরে জামার মাপ নিয়ে নিচ্ছিল। এটা তারপরের দিন সোমবারে আবার গিয়েছিলাম, আমাদের একটা যে মেডিকেল হলো যে ওই জন্য ওখানে সিগনেচার করা বাকি ছিল, ওই সিগনেচার করে আমাদেরকে ওই কাগজগুলো ঠিক মতন সব কিছু করে দেওয়ার জন্যে। তো এইটুকুনি কাজ ছিল। আর সোমবারে আমাদের police line এ সব কাজ কমপ্লিট হয়েছে। আর ওখানটা স্যার বলেছে যে তোমাদের যেদিন এস এম এস বা কল যাবে সেদিন তোমাদের Joining করানো হবে, আমাদের জয়নিংয়ের ডেট বলেনি। আর এর মাঝখানে শুক্রবার ছিল পনেরো তারিখে, সেদিন আমার VR ফর্ম আমাদের হিলি থানাতে চলে এসেছিলো। তো হিলি থানাতে আসার পর তো মামাকে তো ফোন করেছিল আর মামাই সব কাজ করে দিয়েছে আমার। আমার ভিআরের অত কিছু কিছুই করতে হয়নি, সব মামা জোগাড়, ডিলারের, তারপরে হলে স্কুল স্কুল থেকে যেটা দেয় লিভিং সার্টিফিকেট, সব কিছু মামাই সব জোগাড় করে রেখে দিয়েছিলো শুক্রবারে। আর আমি শনিবারে সেটা ভিআরের সব কিছু জমা দিয়ে দিয়েছিলাম। তাই জন্য আমি ভিআরের ব্যাপারে বলতে পারবো না কি বার্থ সার্টিফিকেট কারোর না থাকলে কি করতে হবে না কি করতে হবে। আমার যেহেতু সব ডকুমেন্টসই ছিল তাই জন্য আমি কিছু জানি না এর ব্যাপারে। তো আমাদের জয়েনিং ডেট এখনও বলেনি, আর জয়েনিং ডেট জানালে অবশ্যই তোমাদেরকে বলবো জয়েনিং কবে হচ্ছে না হচ্ছে। তো সাতাশ তারিখের মধ্যে সবার জয়েনিং ট্রেনিং মানে হয়ে যাবে, আর ট্রেনিংয়ে পাঠাবে বলেছে। এখন দেখা যাক কী হয়। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।